বন্ধুরা, এই হচ্ছে শালিমার রেল স্টেশন, যেটা কলকাতায় অবস্থিত। এই শালিমার থেকে আমরা চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা হব। আমাদের ট্রেন হচ্ছে দুপুর বা বিকাল 3টা 15 মিনিটে। তো এখান থেকে যেতে আমাদের সময় লাগবে 27 ঘন্টা। এই 27 ঘন্টা আমাদেরকে এই ট্রেনেই অপেক্ষা করতে হবে বা ট্রেনেই জার্নি করতে হবে। শালিমার রেল স্টেশন, শালিমার থেকে আপনারা এখানে খুব সহজেই অটো, ট্যাক্সি সব কিছু পেয়ে যাবেন। আমরা এখন ভিতরে প্রবেশ করবো, চলো আসো।
28418 Shalimar Chennai Coromandel superfast express, যা ছাড়ার সঠিক সময় বিকেল 3টে বেজে 25 মিনিটে। এই ট্রেনটি ছাড়ার সময় পরিবর্তন করা হয়েছে। আজকে এই গাড়িটি বিকেল 4টে বেজে 55 মিনিটে।
25।
আমরা স্টেশনে এসে জানতে পারলাম আমাদের ট্রেনের টাইম ছিল 3টা 25, সেই ট্রেন ছাড়বে 4টা 35 মিনিটে। এটা আসলে আমাদের জন্য খুবই কষ্টকর, কেননা এখানে এত মানুষ ছিল, কোথাও কোনো বসার স্পেস নেই এবং অনেক গরম ছিল, প্রচুর গরম, যেটা বলার বাহিরে, যে কারণে আমাদের খুবই খারাপ লাগতেছিল।
এখানে অ্যানাউন্স করতেছে এই করমন্ডল এক্সপ্রেসে আসলে এরকম কখনো দেরি হয় না, বাট আজকে হচ্ছে।
Superfast Express, which was scheduled to depart at 15 hours.
যাই হোক, অবশেষে ট্রেনে উঠতে পেরে আমরা খুবই আনন্দিত। আমাদের ট্রেনটি দেরি করে ছাড়ার কারণে আমরা খুবই বিরক্ত হয়েছিলাম, কিন্তু ট্রেনে ওঠার পর যখন এরকম মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাই ট্রেন থেকে, তখন আমাদের সেই বিরক্তি ভাবটা এক নিমেষেই দূর হয়ে যায়। বন্ধুরা, কলকাতা থেকে চেন্নাই যাওয়ার সময় এরকম সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের চোখে পড়বে। এই সুন্দর সুন্দর দৃশ্যগুলোর স্মৃতি ধরে রাখার জন্যে ভিডিও শ্যুট করতে কখনোই ভুলবেন না। চারিদিকে সবুজ আর সবুজ, এত সুন্দর দৃশ্য বা এত সুন্দর সৃষ্টি, এই সৃষ্টির মালিককে আপনারা জানেন? এই সৃষ্টির মালিক হচ্ছে আমাদের একমাত্র আল্লাহ তাআলা, এবং আমরা সবাই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। ইচ্ছে করতেছিল আমি ট্রেন থেকে নেমে এখানেই থেকে যাই, এখানে ছোট্ট একটি বাসা করে এখানেই আমি থেকে যাই। তবে বন্ধুরা, আপনারা যদি শালিমার রেল স্টেশন থেকে অথবা কলকাতা থেকে চেন্নাইয়ের জন্য ভ্রমণ করেন এবং ট্রেনের ডান দিকে না বসেন, তাহলে কিন্তু এত সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন না।
এখন তো ঠান্ডা কম লাগতেছে না কেন?
কলকাতা থেকে চেন্নাই যেতে সময় লাগে 27 ঘন্টা। 27 ঘন্টার ভিতরে শুধুমাত্র রাত্রে ঘুমানোর সময় ছাড়া বাকি সময় আমি এভাবেই বাহিরের দিকে তাকিয়েছিলাম, যেন এই অপরূপ সৌন্দর্য আমি মিস না করি। বন্ধুরা, তামিলনাড়ুর সৌন্দর্য অথবা চেন্নাইয়ের সৌন্দর্য নিয়ে আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না। আপনারা দেখুন এবং উপভোগ করুন। কলকাতা থেকে চেন্নাই যাওয়ার সময় আপনি এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন।
ছোট্ট ছোট্ট হয়েছে না?
সুন্দর, অনেক সুন্দর। বন্ধুরা, আমরা তামিলনাড়ু মুভি দেখার সময় তামিলনাড়ুতে যে গ্রামগুলো দেখে পাগল হয়ে যাই, চারিদিকে সবুজ, তারপর হচ্ছে নারিকেলের বাগান। আমার কাছে মনে হচ্ছিল এটাই হচ্ছে সে গ্রাম, কেননা এখানে কিন্তু সারা গ্রাম জুড়েই নারিকেলের বাগান এবং আমার কাছে মনে হচ্ছিল এই গ্রামটি ওই গ্রামের চেয়েও আরও সুন্দর। আপনারাই দেখুন।
জল।
কফি গরম চাই।